আপনারা শুধুমাত্র আমাদের কথা প্রচার করবেন না, একই সাথে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং আপনাদের এই ছোট ভাইটির যে কোনো সমালোচনা নির্দ্বিধায় সাহস করে সাদাকে সাদা বলার, কালোকে কালো বলার নিশ্চয়তা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনাদের কোনো অসুবিধা কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী অধিকার আদায়ের আন্দোলনে অগ্রসেনানী বাউফল উপজেলা সংগঠনের উদ্যোগে আয়োজিত বাউফলের কৃষক শ্রমিক ছাত্র জনতার আয়োজনে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম, আজকের এই কৃষক শ্রমিক ছাত্র জনতার বিশাল সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট শিক্ষাবিদ, পটুয়াখালী জেলা সংগঠনের সংগ্রামী আমির, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন নেতা জনাব অধ্যাপক শাহ আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলা বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত জেলা সভাপতি সহ উপজেলা সংগঠনের নেতৃবৃন্দ, আজকের কৃষক শ্রমিক ছাত্র জনতার এই সমাবেশের সম্মানিত পিতৃ সমতুল্য মুরব্বিয়ান ইকরাম, আমাদের জাতি তৈরির বিনির্মাণের অন্যতম কারিগর সম্মানিত শিক্ষক মণ্ডলী, বাংলাদেশের সবচেয়ে বড় সমালোচক, আমাদেরকে যারা সমালোচনার মাধ্যমে শাসন করেন অন্যতম ভিত্তি গণমাধ্যমের সম্মানিত সংবাদ কর্মীগণ, উপস্থিত আইন শৃঙ্খলা রক্ষায় সম্মানিত রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, আজকের এই বিশাল সমাবেশের উপস্থিত 24 তারিখ থেকে শুরু করে বিশেষ করে 18 এবং 16 জুলাই থেকে 2024 সালের 5ই আগস্ট যে ছাত্র এবং তরুণ শিক্ষার্থীদের সাথে জনতার আন্দোলনে আমাদের দেশের ফ্যাসিস্ট সরকারের পতন ত্বরান্বিত এবং নিশ্চিত হয়েছে, আমার সেই সকল তরুণ ছাত্র যুবক ভাইয়েরা, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমের লাইভে যারা শুনছেন, দেশ এবং দেশের বাইরের সেই সমস্ত শ্রোতা ভাই এবং বন্ধুগণ, আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা 2024 সালের আজকের এই 7 সেপ্টেম্বর আমাদেরকে 2007 সালের সর্বশেষ এই পাবলিক ফিল্ডে সমাবেশ করার পর 17 বছরের মাথায় আজকে আবার প্রাণ খুলে আমরা আমাদের প্রিয় বাউফলবাসীকে নিয়ে 17 বছর পরে এখানে আপনাদেরকে নিয়ে একত্রিত হওয়ার তৌফিক এবং নিঃশ্বাস নেওয়ার সুযোগ আমাদেরকে দিয়েছেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সিজদা অবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বাউফলবাসী, আমার ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশ কৃষক, শ্রমিক, ছাত্র জনতার যে সম্মেলন, যে প্রীতি সমাবেশ, আজকের এই যে সম্প্রীতি সমাবেশের আয়োজন করা হয়েছে, মূলত 2024 সালের 5ই আগস্ট আমাদের যে সমস্ত তরুণ ছাত্র যুবকেরা, আমাদের যে সমস্ত জনগণ আরেকটি নতুন স্বাধীনতা দেওয়ার জন্য জীবন দিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য আমরা সবাই আল্লাহর কাছে তৌফিক কামনা করি। আল্লাহ তাআলা আমাদের এই বাউফলেরই 6 জন গর্বিত সম্পদ যারা জীবন বাজি রেখেছেন গোটা বাংলাদেশের সাথে, সেই 6 জন মানুষের, সেই 6 জন শহীদের জন্য আল্লাহর কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সম্মানিত বাউফলবাসী, আমরা দোয়া করি সেই সমস্ত আহত পঙ্গুত্ব হাত এবং পা হারা, চক্ষু হারিয়ে অন্ধ হয়ে যাওয়া, স্বাধীনতা যোদ্ধা হিসেবে পরিচিতি পাওয়া 2024 সালের জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যারা আহত এবং পঙ্গুত্ব হয়ে এখনো হাসপাতাল কিংবা বাসাবাড়িতে চিকিৎসা নিচ্ছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদের পূর্ণ সুস্থতা দান করে হায়াতে তৈয়বা দিয়ে তাদের যার যার পরিবারের কাছে ফিরে আসার তৌফিক যেন আল্লাহ তাআলা তাদের দান করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই সমস্ত শহীদদের জন্য ইতিমধ্যে আমরা তাদের পরিবারের কাছে গিয়ে তাদের প্রতি সমবেদনা সহানুভূতি জানানোর পাশাপাশি আমাদের দায়িত্বের জায়গা থেকে তাদের আর্থিক অনুদান হিসাবে ইতিমধ্যে 2 লক্ষ টাকা করে তাদের প্রত্যেকের পরিবারের কাছে আমরা নিয়ে হাজির হওয়ার চেষ্টা করেছি। যারা আহত এবং পঙ্গুত্ব হয়েছেন তাদের চিকিৎসার জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য আমাদের পক্ষ থেকে চিকিৎসা প্রদানের পাশাপাশি সাধ্যমতো আর্থিক সহযোগিতা তাদেরকে দেওয়ার জন্য Dhaka medical, CMH, Suhrawardy medical, private মেডিকেলগুলোতে এবং বাউফলের বাসাবাড়িতে যারা যেখানে অবস্থান করেছেন তাদের প্রত্যেকের কাছে আমরা সাধ্যমতো যাওয়ার চেষ্টা করেছি। তাদের জন্য আমরা আর্থিক অনুদান দিয়েছি, তাদের পাশে থেকে আমরা আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ যেন তাদের পূর্ণ সুস্থতার সাথে আগামী দিনে এই দেশ গড়ার কাজে তাদেরকে আরো হায়াতে তৈয়বা দান করেন। সম্মানিত বাউফলবাসী, আমাদের এত সংখ্যক মানুষের জীবন, এত সংখ্যক ভাইয়ের হাত পা চোখ এবং আহত পঙ্গুত্বের বিনিময়ে যে স্বাধীনতা আমরা নতুন করে অর্জন করেছি, সেই নতুন স্বাধীন বাংলাদেশকে আমরা গড়ার জন্য সর্বপ্রথম আজকে বাউফলবাসীর কাছে অনুরোধ করতে চাই, আমরা বাউফলবাসী আজকে কি এখানে অঙ্গীকার করতে পারি, আমাদের এই বাউফলের 6 জন শহীদের পাশাপাশি হাজারো শহীদের বিনিময়ে, অসংখ্য ভাইয়ের পঙ্গুত্ব চোখ হাত এবং পা হারানোর বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতাকে আমরা অর্থবহ করার জন্য নতুন একটি স্বপ্নের বাংলাদেশ গড়তে, নতুন একটি বাউফল গড়ার জন্য কি আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ? নতুন বাউফলের জন্য কি আমরা সবাই প্রত্যয় দীপ্ত থাকবো ইনশাআল্লাহ? আমাদের প্রথম অঙ্গীকার হচ্ছে নতুন স্বাধীনতায় নতুন বাউফল। আমাদের দ্বিতীয় প্রত্যয় হচ্ছে আমাদের এই তরুণ ছাত্র যুবকেরা, আমার শিক্ষার্থী বন্ধুরা এবং তাদের সাথে আমাদের দেশের প্রিয় জনগণ, স্বৈরাচার, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, আয়নাঘর তৈরি করে মিথ্যা মামলা হামলা প্রদানকারী এবং আমাদের ভাইদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে সেই সরকারকে হটিয়ে নতুন এক বাংলাদেশ বিনির্মাণের জন্য, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়ার জন্য রাস্তায় তারা লাল কালি দিয়ে আমাদেরকে দেখিয়েছিল রাষ্ট্র মেরামতের কাজ চলছে, আমাদেরকে সহযোগিতা করুন। আমি আজ বাউফলবাসীর কাছে জানতে চাই, প্রিয় বাউফলবাসী, আমার সম্মানিত বাউফলবাসী, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, আমাদের কলিজার টুকরা ছাত্র তরুণ যুবকেরা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব গ্রহণ করে রাষ্ট্র সংস্কারের জন্য তারা জীবন বাজি রেখে আজকে যদি তারা আমাদেরকে আহ্বান জানায় রাষ্ট্র সংস্কারের জন্য চাই ব্যক্তির সংস্কার, তাহলে ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে রাষ্ট্র পরিবর্তনের জন্য কি আমরা রাজি থাকব? তাহলে আমরা স্লোগান তুলতে চাই, রাষ্ট্র সংস্কারে চাই ব্যক্তি সংস্কার। আমার সাথে আপনাদের বলার অনুরোধ করছি, রাষ্ট্র সংস্কারে চাই, রাষ্ট্র সংস্কারে চাই। কারণ এই রাষ্ট্র পরিবর্তনের জন্য বাউফলের আমাকে দিকেই শুরু করতে হবে। আমরা আর সেই যুগে ফিরে যেতে চাই না যারা বগার ফেরিঘাট দখল করেছে, কিন্তু সেই ফেরিঘাটের যাত্রীদের অন্তর দখল করতে পারে নাই।
যারা শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছে সেখানকার শিক্ষক শিক্ষার্থীদের অন্তর দখল করতে পারে নাই। যারা বাজার দখল করেছে, চাঁদাবাজি করেছে, ওই বাজারের ক্রেতা এবং বিক্রেতাদের হৃদয় অর্জন করতে পারে নাই। আমরা আজ এখানে অঙ্গীকার করতে চাই, যারা জবর দখল করেছে বাউফলে, আমরা আজ সিদ্ধান্ত নিতে এসেছি, জবর দখলের বিপরীতে আমরা বাউফলের 4 লক্ষ মানুষের হৃদয় দখল করব। আজ এই বিশাল সমাবেশ প্রমাণ করে বাউফলে হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি, লুটতরাজ, দখলবাজ করে বাউফলের এই হাজার লক্ষ মানুষের হৃদয় তো দূরের কথা, একজন মানুষের হৃদয় দখল করা যায় নাই। তার প্রমাণ হচ্ছে আপনাদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার পর কাউকে দেশ ছাড়তে হয়েছে, কাউকে জেলে যেতে হয়েছে। আর আমরা 15.5 বছর বিরোধী দলে থেকে সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমি বাউফলবাসীর কাছে বিনয়ের সাথে জানতে চাই, আমার শ্রদ্ধাভাজন সম্মানিত বাউফলবাসী, আমাদের কি অপরাধ ছিল? আমাদের কি অন্যায় ছিল? আমাদের বিরুদ্ধে আমাদের কি অন্যায় ছিল? আমাদেরকে গ্রেপ্তার করে 67 দিন আমাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করতে হবে। আমাদের কি অপরাধ ছিল? আমাদের এই বাউফলে আমাদের প্রোগ্রামে আপনারা 144 ধারা কেন জারি করবেন? আমাদের কি অপরাধ ছিল? আমরা উন্নয়নের জন্য আমাদের মা বোনদের হাতে সেলাই মেশিন তুলে দিতে চেয়েছি, সেখানে আমাদের কতিপয় প্রশাসনের ব্যক্তিদেরকে পাঠিয়ে আমাদের প্রোগ্রামগুলোকে আপনারা নস্যাৎ করার চেষ্টা করেছেন। আমাদের কি অপরাধ ছিল? এই তরুণ যুবকদের হাতে আপনারা যখন অস্ত্র এবং মাদক তুলে দিয়েছেন, আমরা তার বিপরীতে তাদের হাতে কোরআন তুলে দিয়ে আত্মকর্মসংস্থানের উদ্যোগ নিলে আপনারা সেখানেও হামলা পরিচালনা করেছিলেন। আমার তরুণ যুবকেরা, আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা শিক্ষার্থীরা, আজ তোমাদের কাছে একটা বিশেষ আবদার করে রেখে যাই, সততা, দক্ষতা, যোগ্যতা, দেশপ্রেম নিয়ে এগিয়ে চলো। তোমাদের আত্মকর্মসংস্থান নিয়ে দেশ ভাববে, তোমাদের ভাবতে হবে না। আমরা আত্মসংস্থানে কর্মসংস্থানের নিশ্চয়তা তোমাদেরকে প্রদান করে যাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দখল করে শিক্ষার গুণগত মান নষ্ট করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শিক্ষকদেরকে নানান বৈষম্য এবং অবহেলার শিকার করা হয়েছে।
এখানেই শেষ নয়, আমাদের মসজিদ মাদ্রাসাগুলোর ইমাম খতিব ওলামায়ে কেরামগণকে নাকে চোখে পানিতে যেখানে যেভাবে পেরেছে তাদের অপমান লাঞ্ছনা করা হয়েছে। অপমান লাঞ্ছনার সুযোগ আমরা প্রতিশোধ দেব না, ইতিবাচকভাবে বদলা নিয়ে আলেম সমাজকে সম্মানিত করা হবে। সম্মানিত বাউফলবাসী, আমার সামনে আজ ডানে বামে সামনে পিছনে যে সকল সম্মানিত গণমাধ্যম কর্মীগণ এই উন্মুক্তভাবে আজ বাউফলবাসীর কথা গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা বিশ্বের কাছে পৌঁছাবার জন্য কষ্ট করছেন, আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। কিন্তু বিগত 15.5 বছর 16 বছর এই সমস্ত সম্মানিত সংবাদকর্মীদের শুধু কলম বন্ধ করা হয় নাই, তাদের মুখ বন্ধ করার জন্য মিথ্যা মামলা হামলা দিয়ে তাদের জেলখানায় পর্যন্ত পাঠানো হয়েছে। আমরা আজ বলতে চাই, আপনারা শুধুমাত্র আমাদের কথা প্রচার করবেন না, একই সাথে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং আপনাদের এই ছোট ভাইটির যে কোনো সমালোচনা নির্দ্বিধায় সাহস করে সাদাকে সাদা বলার, কালোকে কালো বলার নিশ্চয়তা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনাদের কোনো অসুবিধা কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। ভাইয়েরা, 2024 সালের 5ই আগস্ট একটা অভূতপূর্ব বিজয় আল্লাহ আমাদেরকে দিলেন। আমি 5ই আগস্টের রাত থেকে ঢাকায় আপনাদের সামান্য একজন সন্তান, আমি আপনাদের কারো ছোট ভাই, আমি ঢাকায় অবস্থান করতে পারলাম না। আমার সম্মানিত শিক্ষক, আমার সম্মানিত মুরব্বী, আমার পিতৃতুল্য গুরুজনরা আমাকে ফোন করে নির্দেশ দিল, মাসুদ তুমি ঢাকায় থাকলে হবে না, তোমাকে বাউফলে আসতে হবে। আমি অনুরোধ করলাম, স্যার কি হয়েছে, হুজুর কি হয়েছে, খালুজান কি হয়েছে, দাদা কি হয়েছে, চাচা কি হয়েছে, ব্যবসায়ী ভাই কি হয়েছে? ওনারা এক কথায় আমাকে বলে দিলেন, মাসুদ আমরা নানান দিক থেকে এখন আর একটা অতিষ্ঠতার মধ্যে পৌঁছে দিয়েছি, আমরা একটা নানান নতুন যন্ত্রণার মধ্যে পড়ে গেছি। আমি তখন বললাম, আমি শফিকুল ইসলাম মাসুদ একজন ব্যক্তি বাউফলে আসলে কি এই সমস্যার সমাধান হবে বলে আপনি মনে করেন? আমার একার কি করার আছে? ওনারা নির্দ্বিধায় আমাকে বললেন, তোমার কিছু করতে হবে না, আমাদের বিশ্বাস বাউফলের মাসুদ বাউফলে আসলে এই অন্যায় এবং অন্ধকার 17.5 বছর যেমন পালিয়েছে, এখনো এগুলো সুবিধা চক্র যে যার দলের যেখান থেকে করুক তারা পালাতে এবং স্তব্ধ হতে বাধ্য।
আমি আপনাদের নির্দেশ পালন করেছি, আমি আপনাদের নির্দেশ পালন করেছি, আমি আপনাদের নির্দেশ পালন করেছি। আমি নির্দেশ পালন করে বাউফলে এসে বিভিন্ন দল মতের মানুষের সাথে আমি কথা বলেছি। আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাইদের উপাসনালয়ে আমি গিয়েছি, আমি সাংবাদিক নেতৃবৃন্দের সাথে বসেছি, আমি প্রশাসনের কর্মকর্তাবৃন্দের সাথে বসেছি, আমি ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে বসেছি, আমি ওলামায়ে কেরামগণের সাথে বসেছি, শিক্ষা প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর সাথে বসেছি, আমার সম্মানিত মা বোনের প্রতিনিধিত্বের সাথে বসেছি, ছাত্রদের আন্দোলনে যারা বিভিন্ন পর্যায়ে কাজ করেছে আমি তাদের সাথেও বসেছি। আমি তাদেরকে বললাম, বলুন এখন বাউফলে কি করতে হবে? ওনারা আমাকে দুটো কাজের নির্দেশ দিলেন। আমি প্রথমে তাদের কাছ থেকে পেলাম, এই বাউফল আজকে থেকে এখন থেকে তোমার চেষ্টার অংশ হবে সকল দল মতের ঊর্ধ্বে উঠে একটা ঐক্যবদ্ধ বাউফল গড়ে তোলা। আজ বাউফলবাসীর কাছে জানতে চাই, এই সকল দল এবং মতের সম্মানিত প্রতিনিধিরা যে দায়িত্ব বাউফলবাসীর কাছে দিয়েছে, আমরা ঐক্যবদ্ধ একটা বাউফল বিনির্মাণের জন্য কি সবাই প্রস্তুত থাকবো? আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই সম্মানিত বাউফলবাসী, আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি, আপনি যে দলের হন, আপনি যে মতের হন, আপনার মধ্যে যদি তিনটি গুণ থাকে আপনার সাথে আমার কোনো বিরোধ নেই। নাম্বার ওয়ান, আপনি যদি সৎ হন তাহলে বাউফলবাসীর সাথে থেকে আমরা আপনাকে নিয়ে নির্দ্বিধায় যে কোনো কাজ চালিয়ে যাব। আপনি যদি দেশপ্রেমিক হন, দেশের বিরুদ্ধে যদি, জনগণের বিরুদ্ধে যদি আপনি কোনো ষড়যন্ত্রে লিপ্ত না হন, আপনি যে দলের যে মতের হন, আপনাকে সাথে নিয়ে আপনার সাথে থেকে এই বাউফলকে আমরা এগিয়ে নিয়ে যাব। কিন্তু শর্ত হচ্ছে দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে আপনি কোনো ষড়যন্ত্র করতে পারবেন না। আমরা এখনো লক্ষ্য করছি 2024 সালের 5ই আগস্টের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে ফ্যাসিস্ট, খুনি, দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, জনতার বুকে বুলেট চালিয়ে যারা গণহত্যা করেছে, তাদের কিছু কিছু প্রেতাত্মা এখনো বিভিন্ন জায়গায় বসে থেকে দেশের বিরুদ্ধে, বাউফলের জনগণের বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করছেন। মনে রাখবেন, 2024 সালের একটাই 5ই আগস্ট নয়, প্রতিদিন এক একটা 5ই আগস্ট তৈরি করে এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আবার বলছি আপনাদের সন্তান, মেহেরবানি করে আল্লাহর হস্তে আমার ফোন নাম্বার আপনাদের কাছে থাকতে হবে, জরুরি নয়, কিন্তু আপনারা যদি কোনো বিপদের সম্মুখীন হন, বিনয়ের সাথে আল্লাহর হস্তে।
অনুরোধ করে যাচ্ছি, আপনারা আপনাদের এই সন্তান ছোট ভাইটিকে স্মরণ করবেন। আমি কি করতে পারবো পারবো না তা জানি না, তবে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে ইতিপূর্বে যেমন আমি আমার ৫.৫ বছরের দণ্ড মাথায় নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি, আমি 200 মামলা থাকার পরও আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। আমাকে ৬৭ দিনের রিমান্ডে নিয়ে আমাকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করেছি। ওই সময় যেমন আমি অন্যায়ের কাছে মাথা নত করি নাই, আল্লাহর কসম ভবিষ্যতে কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না। ভালো করে বাউফলের ভাইয়েরা, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। আমাদের ছাত্র জনতার গণ আন্দোলনে একটার পর একটা ট্রাম্প কার্ড ব্যবহার করেছে স্বৈরাচারী খুনি শেখ হাসিনা। এবং সবচেয়ে মজার এবং ন্যাক্কারজনক ঘটনা হচ্ছে, আন্দোলনকে যখন দমন করতে ব্যর্থ হলো, তার মাথায় তো ভালো জিনিস তো নাই। আমি মাঝে মধ্যে বলে থাকি, চিংড়ি মাছের যা থাকে মাথায়, ওগুলো মাথায় থাকার কথা না, যা থাকে নিচে ওগুলো তো চিংড়ি মাছের মাথায় থাকে, লাফ দেয় সামনে যায় পিছনে। আমাদের এই ভদ্র মহিলা মাথায় ওইরকম পিছনের চিন্তা, কারণ তার তো মাথার মধ্যে আসলে কিছু নাই। সে তার মাথায় ঢুকলো বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন সবগুলো নিষিদ্ধ করলে এই আন্দোলন শেষ হয়ে যাবে। এর মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আপনি ওই গণ আন্দোলনের চেয়েও বেশি ভয় পান বলে জামাত এবং শিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন। আর আলহামদুলিল্লাহ, এদেশের ছাত্র এবং জনতা আপনার সেই নিষেধাজ্ঞাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে জামাত ইসলামী ছাত্র শিবিরকে বুকে টেনে আন্দোলনকে বিজয়ের দ্বার প্রান্তে তুলে নিয়েছে। আপনি দুই দিকে পরাজিত হয়েছেন, এক আদর্শিকভাবে আমাদের কাছে, দুই রাজনৈতিকভাবে ছাত্র জনতার গণ আন্দোলনের কাছে। আজ আপনি তো আপনাকে নিষিদ্ধ করার সময়ও পেলেন না, আপনি বলেও যেতে পারলেন না আপনার নেতা কর্মীদেরকে। তার কয়েকদিন আগের ভিডিও ছিল শেখ হাসিনা পালায় না। আমাকে একজন বলেছিল শেখ হাসিনাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন কেন, কি পরিকল্পনা মাসুদ ভাই? আমি বললাম ভাই, আল্লাহর পরিকল্পনা তো আর আমরা জানি না, নিশ্চয়ই আল্লাহর কোনো পরিকল্পনা তো আছে অবশ্যই। তবে আমাদের ধারণা শেখ হাসিনা যদি একবার মরে যেত তাহলে একবারই মৃত্যুর শাস্তি পেত। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য আজকের এই সম্মেলন দেখবে আর প্রতি সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে সে পতিত হবে। আমাদের এই পাবলিক ফিল্ডে গত 15.5 বছরে একবার তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানের কোনো প্রোগ্রাম তারা করতে দেয় নাই। আজ প্রাণ ভরে আমরা তাকবীর তুলতে চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের এক একটা ধ্বনি তার এক বুকে এক একটা বুলেটের মতো করে বিঁধবে আর এক একবার সে মৃত্যুর মুখে পতিত হবে। এটা হচ্ছে আপনার জন্য আমাদের মৃদু প্রতিশোধ। আর সবচেয়ে বড় প্রতিশোধ তো জনগণ এবং আইন আপনাকে দিবে ইনশাআল্লাহ। কারণ ছাত্র এবং জনতা বলে দিয়েছে, শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার কার্যকর না হওয়া পর্যন্ত এই আন্দোলন, এই আওয়ামী লীগ আর বাংলাদেশে তারা তাদের কার্যক্রম চালাতে পারবে না। এটা দেশের জনগণের সিদ্ধান্ত। সুতরাং আপনি আমাদেরকে নিষিদ্ধ করেছিলেন আপনার ক্ষমতা বলে, আর আপনি নিষিদ্ধ হয়েছেন জনগণের ক্ষমতা বলে। যদি আপনার সাহস থাকে এবার আপনি বাংলাদেশে আপনার ক্ষমতার প্রয়োগ করেন। আমরা শুনেছি বিভিন্ন জায়গায় বসে আপনি এখনো ষড়যন্ত্রের গুটি চালাচ্ছেন। আপনার কিছু দোসর এখন এখানে রয়ে গেছে, যাদের নাম দিয়েছে এদেশের জনগণ ইয়াতিম লীগ। কে লীগ? কারণ আমাদের দেশের বাবা মা মারা গেলে আমরা এটাকে উপহাস করতে চাই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে সবচেয়ে বেশি আল্লাহর বরকতের আশ্রয় রেখেছে। কিন্তু এই আওয়ামী লীগ এমন ইয়াতিম এবং এমন আফসোস লীগে পরিণত হয়েছে যে তারা তাদের নেত্রী শুধু পালায় না বলেই ক্ষান্ত হয় না, এমন ভাবে পালিয়েছে, যাওয়ার পর তার ছেলে বলে দিয়েছে ওই দেশ এবং ওই জনগণের আর আমাদের কোনো চিন্তা নাই। আমরা ধিক্কার জানাই, এই দেশের মানুষের সাথে এরকম আর কোনো উপহাস করার চেষ্টা করবেন না। পৃথিবীর যে প্রান্তে থাকেন, দেশের আইন এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টায় আপনাদেরকে বাংলাদেশে ধরে নিয়ে এসে আপনাদের বিরুদ্ধে কার্যকর সাজার ব্যবস্থা করা হবে। ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের কাছে আমাদের তরুণ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। তরুণ এবং ছাত্র সমাজের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হাতে যারা মাদক এবং নেশা তুলে দিয়ে তোমাদেরকে শেষ করার মধ্য দিয়ে আমাদের এই বাউফলের ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করার টার্গেট নিয়েছিল, তোমাদের ভয় নেই, আজ তারা শেষ হয়ে গেছে। তোমাদের দীপ্ত আন্দোলন বিজয় হয়ে আগামী দিনের সুন্দর বাউফল গড়ার পতাকা তোমাদের হাতে আজ তুলে দিয়ে যাব আমরা।
আমি তরুণ এবং যুবক শিক্ষার্থীদের বলতে চাই, এই বাউফল গড়া রাষ্ট্র মেরামতের অংশ হিসাবে তোমাদেরকে সাথে আমরা পাবো, তোমাদের সাথে আমাদেরকে পাবে ইনশাআল্লাহ। আমরা তোমাদের সাথে থাকবো, তোমাদের পাশে থেকে এই বাউফলকে তোমাদের স্বপ্নের, তোমাদের মনের মতো করে জনগণ এবং শিক্ষার্থীদের গণ আন্দোলনের যে বিজয় তোমরা নিয়ে এসেছো, সেই বিজয়কে আমরা, গণ অভ্যুত্থানকে আমরা অর্থবহ করে গড়ে তুলব। আসুন সম্মানিত বাউফলবাসী, শ্রদ্ধাভাজন বাউফলবাসী, এই বাউফল আমার, এই বাউফল আপনার, এই বাউফল আমাদের। এই বাউফলকে আগামী দিনে এমন জায়গায় তুলে নিয়ে যেতে চাই, যেই জায়গায় কেউ কেউ আজকে আপনাদের এই উপস্থিতিতে, আপনাদের এই ভালোবাসায়, আসমান সমান এই ভালোবাসার কাছে কেউ কেউ হেরে গিয়ে নতুন নতুন কেউ কেউ ষড়যন্ত্রের বুলি আওড়ায়। আমাকে ঢাকায় ফোন করে, মাসুদ ভাই আপনি বাউফলে একটু কম আসেন, আপনি নাকি ঢাকায় থাকেন, আপনাকে তারা ঢাকার এমপি মন্ত্রী বানাইয়া আপনাকে বিরাট সম্মান তারা দেওয়ার চিন্তা করেছে। আমি বললাম, আমাকে ঢাকায় সংসদ সদস্য আর মন্ত্রী বানাবার খায়েশ যাদের হয়েছে, দ্ব্যর্থহীন কণ্ঠে তাদের কানে বলে যায়, শফিকুল ইসলাম মাসুদকে গুলির মুখে দিয়ে পরাজয় করা যায় নাই, রিমান্ডে নিয়ে মাথা নত করা যায় নাই, আমাকে হত্যার উদ্দেশ্যে ক্রসফায়ারের মুখে দাঁড় করিয়ে আমাকে শেষ করা যায় নাই, আর আপনি আমাকে সংসদ সদস্য আর মন্ত্রিত্বের লোভের কাছে পরাজিত করবেন, বোকার রাজ্যে আছেন। শফিকুল ইসলাম মাসুদ মন্ত্রী আর এমপির প্রত্যাশী নয়, জনগণের ভালোবাসা নিয়ে 15.5 বছর দাঁড়িয়েছিলাম। আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন বাউফলবাসীর পাশে থেকে সবটুকু খেদমত করার সিদ্ধান্ত কার্যকর থাকবে। এই প্রপাগান্ডায় যারা আছেন, আমরা তাদের কোনো দলের কর্মী মনে করি না। আপনারা সেই আওয়ামী দোসরদের প্রেতাত্মা, আপনারা সেই ষড়যন্ত্রকারীদের অংশ। আমাদের জীবনের ভয় দেখিয়ে পারেন নাই, এখন আমাদেরকে লোভ দেখাচ্ছেন। যারা জীবনের ভয়ের কাছে সংকুচিত হয় নাই, তারা লোভের কাছে পরাজিত হতে পারে না। তাই আসুন, এই বাউফল আমার, এই বাউফল আপনার, এই বাউফল আমাদের, এই বাউফল গড়ে তোলার দায়িত্ব আমরা সকলে গ্রহণ করে দল মতের ঊর্ধ্বে উঠে এক ঐক্যবদ্ধ বাউফল বিনির্মাণ করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা এখানে আজকে কষ্ট করে এসেছেন, আমাদের সম্মানিত কৃষকরা যে দাবি করেছেন, আমাদের শ্রমিক ভাইয়েরা যে সমস্ত দাবি তুলেছেন, আমরা কৃষক, শ্রমিক, শিক্ষক, জনতার প্রত্যেকটি দাবি বিবেচনায় নিয়ে আমাদের শিক্ষকবৃন্দ যে দাবি তুলেছেন, ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসা ইমাম খতিবগঞ্জ যে দাবি তুলেছেন, সমস্ত দাবি যৌক্তিকভাবে বিবেচনা করে এই বাউফলকে বৈষম্যহীন একটি বাউফল করা হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।